তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পিকেট। তো পিকেটের সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম লোহা। তো বন্ধুরা আমাদের যে ইটের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, সেটা কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি কিন্তু দেখাই দিলাম। আমাদের যে এসআর মিক্সের যে এক নাম্বার ইট তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আজকে একটি গাড়ি লোড হচ্ছে, এটা কিন্তু জাকির ভাইয়ের উদ্দেশ্যে আমরা পাঠাচ্ছি, এটা কিন্তু সিরাজগঞ্জ যাচ্ছে। তো আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ইট সরবরাহ করে থাকি। তো বন্ধুরা আমাদের এসআরএম মিক্স থেকে যারা ইট ক্রয় করতে চান তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভাটায় এসে দেখে শুনে আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু ইট কিনতে পারেন। তো আমাদের ইটের কোয়ালিটিটা কেমন ইতিমধ্যে যারা নিয়েছেন তারা কিন্তু আমাদের ইটের কোয়ালিটি সম্পর্কে কিন্তু জানেন। আমাদের কিন্তু হাওয়া ভাটা, তো আমাদের এই হাওয়া ভাটার ইটের রেট কিন্তু আমরা দিছি মাত্র আট হাজার দুইশো টাকা, ঠিক আছে? আমরা দিছি মাত্র আট হাজার দুইশো টাকা। তো আপনাদের যাদের ইট প্রয়োজন তারা কিন্তু সরাসরি ভাটায় এসে দেখে শুনে, আবারও বলছি দেখে শুনে নিতে পারেন। তো আমাদের যে জাকির ভাইয়ের উদ্দেশ্যে যে গাড়িটা লোড হচ্ছে এটা কিন্তু ইতিমধ্যে তেরো হাজার ইট আমরা লোড করে নিজ দায়িত্বে দাঁড়িয়ে থেকে কিন্তু এটা দিচ্ছি। তো বন্ধুরা তোমরা অনেকে বা জানো, অনেকে বা জানো না, আমি কিন্তু বন্ধুরা এসআরএম ব্রিক্সের কিন্তু ম্যানেজার। তো তোমরা যারা ভাটা এসে সরাসরি দেখে শুনে ইট কিনতে চাও তারা কিন্তু চাইলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে, আমার সাথে যোগাযোগ করে ভাটায় এসে তোমরা কিন্তু ইট কিনতে পারো। তো বন্ধুরা আমাদের ইটের কোয়ালিটিটা কেমন তোমরা কিন্তু ইতিমধ্যে যে এখানে একটি গেট ভাঙা হয়েছে তোমরা কিন্তু দেখতে পারছো আমাদের যে ইটের কোয়ালিটি, এই যে আমাদের ইটের যে কোয়ালিটি এটা কিন্তু এরকম হবে। তো বন্ধুরা যারা এখনও ইট কিনে নেই আমাদের থেকে আমি বলবো যে তারা দ্রুত কিনে কিনে নেন, কারণ কি কিছুদিন পরে কিন্তু ইটের দাম কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা তোমরা যারা ইটের অপেক্ষায় আছো, নতুন ইটের অপেক্ষায় আছো, তারা কিন্তু চাইলে কিন্তু ইট কিনতে পারো। কিছুদিনের মধ্যেই কিন্তু ইটের দাম কিন্তু বেড়ে যাবে। তাই সময় থাকতে আমি বলবো কি তোমরা ইটের ইট দেখে শুনে ভাটায় এসে ইট কিনতে পারো। বন্ধুরা আমাদের ইটের যে কোয়ালিটি তোমরা কিন্তু দেখতে পারছো। এই যে বন্ধুরা আমাদের যে এসআর মিক্সের যে এক নাম্বার ইট তোমরা কিন্তু দেখতে পারছো এখানে।
তো বন্ধুরা আমরা কিন্তু সরাসরি ভিতরের থেকে একবারে গরম ইট, যেটাকে বলে গরম ইট, একবারে বার করে লোড করে কিন্তু জাকির ভাইয়ের উদ্দেশ্যে দিব। তো আমাদের ইট কাটার প্রসেসিং কিন্তু এর আগেও আপনাদেরকে দেখাইছি, তারপরও মাঠের থেকে আপনাদেরকে দেখাই আমাদের যে কাঁচা ইট কাটার যে প্রসেসিং সেটা কিন্তু আপনাদের মাঝে দেখাবো। তো বন্ধুরা আমাদের যে এস আর এম ব্রিক্সের যে ইট কাটা, তো বন্ধুরা এত শব্দ হওয়ার কারণটা কিন্তু এই যে আমাদের এখানে যে কয়লা ভাঙা হচ্ছে সেখানকার যে মেশিন, সেটার কারণে কিন্তু এত শব্দ শোনা যাচ্ছে, যার কারণে কিন্তু কথাটা ভয়েস এতটা আসছে না। তো আমাদের যে ইটের কোয়ালিটি, আমাদের কিন্তু লম্বায় থাকবে নয়ের কিন্তু সাড়ে নয়ের দুই সুত বাড়তি থাকবে, তিন থাকবে, পাঁচ থাকবে, ঠিক আছে। তো আমাদের এটা সাইজ সাইজটা কিন্তু বন্ধুরা অনেক বড় সাইজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পিকেট। তো পিকেটের সাউন্ড কোয়ালিটিটা কেমন হবে তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম লোহা। তো বন্ধুরা আমাদের যে ইটের কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, সেটা কিন্তু আপনাদের মাঝে কিন্তু আমি কিন্তু দেখাই দিলাম।
সাড়ে বাইশশো নিলে পঁয়তাল্লিশশো, আর এটা আসলে চার হাজার টাকা।
বন্ধুরা এটি অলরেডিতে কিন্তু এক নম্বর ইট লোড হয়েছে, দেখতে পাচ্ছ এক নম্বর ইটের কাল কালার কোয়ালিটিটা কেমন হবে। আর এই যে টাকি লোড হচ্ছে এটা কিন্তু এক নম্বর ইটে লোড হচ্ছে। যেটা না সরে সেটা মিঠের গাদির দাও, হ্যাঁ মিঠের গাদির দাও, যেটা করা আছে ওটা পিকে দিয়ে দিয়ে দাও। তো বন্ধুরা আমাদের যে ভিতরের কার্যক্রম সেটা কিন্তু অলরেডি কিন্তু চালু করে দিয়েছি।
এত সুন্দর ভাইরাল আমার হওয়া লাগবে না, আমার এমনি কোন ব্যক্তি হয় না।
গোলাই ঘুরি কয়টা হবি নি ভাই? গোলাই ঘুরি কয়টা? একটা কি হবি নি? গোলাই ঘুরে কি এক চেম্বার হবি নি? তো বন্ধুরা আপনারা যারা ইট নিতে চান তারা কিন্তু সরাসরি আমার সাথে যোগাযোগ করে ভাটায় এসে ইট দেখে শুনে কিন্তু ইট কিনতে পারেন। তো আজ আর ভিডিওটি বেশি বড় করলাম না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।